কোন ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই নির্বিঘ্নে সম্পন্ন হল তৃতীয় দফা লোকসভা নির্বাচন। আসামের চারটি আসনে আজ শান্তিতে ভোট গ্রহণ হয়েছে। আসামে ভোট পড়ল 75.30%। লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় আজ আসামে ভোট পড়েছে বরপেটা, ধুবড়ী, গুয়াহাটি এবং কোকরাঝাড় আসনে। চারটি লোকসভা কেন্দ্রের 47 জন প্রার্থীর ভাগ্য আজ ইভিএম বন্দী হয়েছে। বরপেটা আসনে ভোট পড়েছে 76.73%। ধুবড়ী আসনে ভোট পড়েছে 79.70%। গুয়াহাটিতে ভোট পড়েছে 68.93%। কোকরাঝাড় আসনে ভোট পড়েছে 74.24%। আসামে সব থেকে বেশি ভোট পড়েছে ধুবড়ী আসনে 79.70%। আজ আসামে সব থেকে কম ভোট পড়েছে গুয়াহাটি আসনে 68.93%। তৃতীয় দফা নির্বাচনে আজ আসামের চারটি এবং পশ্চিমবঙ্গের চারটি, গুজরাটের 26টি, কর্ণাটকের 14টি, মহারাষ্ট্রের 11টি, উত্তরপ্রদেশের 10টি, মধ্যপ্রদেশের 8টি, ছত্তিশগড়ের 7টি, বিহারের 5টি, গোয়ার 2টি আসনে ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। গুজরাটে ভোট পড়েছে 65.91%। বিহারে ভোট পড়েছে 56.55%। ছত্তিশগড়ে ভোট পড়েছে 67.33%। গোয়ায় ভোট পড়েছে 74.47%। গুজরাটে ভোট পড়েছে 56.91%। কর্ণাটকে ভোট পড়েছে 68.85%। মধ্যপ্রদেশে ভোট পড়েছে 63.71%। মহারাষ্ট্রে ভোট পড়েছে 55.39%। উত্তরপ্রদেশে ভোট পড়েছে 57.34%। পশ্চিমবঙ্গে ভোট পড়েছে 73.93%। আসামে আজ অগ্নি পরীক্ষায় অবতীর্ণ হয়েছিলেন বদরুদ্দিন আজমল, রকিবুল হোসেন, ফণীভূষণ চৌধুরী। লোকসভা নির্বাচনের তৃতীয় দফায় আজ ভোট হয়েছে বরপেটা, ধুবড়ী, গুয়াহাটি এবং কোকরাঝাড় আসনে। চারটি লোকসভা কেন্দ্রের 47 জন প্রার্থীর আজ ভাগ্য ইভিএম বন্দী হয়েছে। আজ ভোটের তৃতীয় ধাপে হেভিওয়েট প্রার্থীরা ছিলেন গুয়াহাটিতে বিজেপির বিজুলি কলিতা মেধি বনাম কংগ্রেসের মীরা বরঠাকুর। বরপেটা আসনে নির্বাচনে বিধায়ক ফণীভূষণ চৌধুরী, দীপ বায়ন, মনোরঞ্জন তালুকদার এবং দুলু আহমেদ। ধুবড়িতে বদরুদ্দিন আজমল, রকিবুল হোসেন এবং জাভেদ ইসলামের মধ্যে ত্রিমুখী লড়াই হয়েছে আজ। কোকরাঝাড় আসনে জয়ন্ত বসুমাতারি এবং খাম্পা বরগয়ারির মধ্যে আজকে প্রতিদ্বন্দ্বিতা হয়। দেশের তৃতীয় এবং রাজ্যের শেষ ধাপে 9516টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ হয়েছে। কোকরাঝাড় আসনে মোট 12 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজ। ধুবড়ী আসনে 13 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন, বরপেটা আসনে 14 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং গৌহাটি আসনে আটজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আগামী 4 জুন ফলাফল ঘোষণা হবে সবকটি আসনে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।